আমরা মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের রাষ্ট্র সংস্কারের মহৎ উদ্বেগকে স্বাগত জানাই তবে আমরা মনে করি ছাত্র জনতার গণ মাধ্যমে গঠিত হওয়া এই সরকারের দায়িত্ব টেকসই ভবিষ্যৎ নির্মাণের জন্য চাষিবাদ সংগঠন হিসেবে আওয়ামী লীগের বিচার করা কারণ আওয়ামী লীগকে নিষিদ্ধ করাই সর্বপ্রথম সংস্কার বলে আমরা মনে করি সাবেক কোন প্রধানমন্ত্রীর রাষ্ট্রপতি পদে নির্বাচনের অযোগ্যতা এটি একটি বিশেষ উদ্দেশ্য উদ্দেশ্যে করা হয়েছে বলে আমরা এই প্রস্তাবের সাথে একমত হতে পারি নাই প্রধানমন্ত্রীর মেয়াদ দুই টার্মের মধ্যে সীমাবদ্ধ রাখার বিষয়েও আমরা পুরোপুরি একমত নই জাতীয় সাংবিধানিক কাউন্সিল গঠনের ব্যাপারে আমরা একমত হলেও আমরা মনে করি একমাত্র নির্বাচিত সংসদই এই সিদ্ধান্ত নেবার ইতিহার রাখে তবে সংবিধান সংস্কার কমিশনের প্রতিবেদনে সুপারিশকৃত এনসিসি এর গঠন প্রক্রিয়ার সাথে আমরা সম্পূর্ণভাবে একমত নই এবং প্রয়োজনে এনসিসি সকল সদস্যের সম্মতিতে রাষ্ট্রপতি প্রধান উপদেষ্টার পদ গ্রহণ করতে পারেন বলে যে বিধান রাখা হয়েছে তার সাথেও আমরা দ্বিমত পোষণ করেছি জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন স্থানীয় সরকার নির্বাচন আয়োজন করার যে সুপারিশ নির্বাচন কমিশন সংস্কার প্রতিবেদনে উঠে এসেছে আমরা তা প্রত্যাখ্যান করেছি রাষ্ট্রপতি নির্বাচনের দল নিরপেক্ষ ব্যক্তিকে মনোনীত করার একমত আমাদের সুপারিশ হয়েছে সেখানে জাতীয়তাবাদ প্রশ্নে আমাদের ভিন্ন মত রয়েছে সংবিধানে মৌলিক অধিকার প্রশ্নে ভারসাম্য এবং আনুপাতিকতা পরীক্ষার যে কথা বলা হয়েছে তা বাস্তবসম্মত নয় বলে আমরা মনে করি ন্যূনতম 10 শতাংশ আসলে রাজনৈতিক দলগুলো তরুণ প্রার্থী দেবার যে বাধ্যবাধকতার কথা বলা হয়েছে সেটা আমরা প্রত্যাখ্যান করি এমপি পদে নির্বাচনের বয়স কমিয়ে 21 করাটা বর্তমান বাস্তবতায় কতখানি সম্ভব সেটা নিয়ে আমরা প্রশ্ন তুলেছি একজন সংসদ সদস্য একই সাথে সংসদ নেতা প্রধানমন্ত্রী এবং রাজনৈতিক দলের প্রধান থাকতে পারবেন না বলে যে সুপারিশ করা হয়েছে তা বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে কতখানি বাস্তবায়নযোগ্য সেটা নিয়ে আমরা প্রশ্ন তুলছি গঠিত একটি বিশেষ রাজনৈতিক দলকে সুবিধা দিতে জনপ্রশাসন সংস্কার কমিশন জেলা এবং উপজেলা পর্যায়ে নাগরিক কমিটি গঠনের সুপারিশ করেছে বলে আমরা ঐক্যমত কমিশনকে জানিয়েছি উপজেলায় জননিরাপত্তা অফিসার পদে একজন এসপি পদমর্যাদা এএসপি পদমর্যাদা কাউকে নিয়োগ করার ব্যাপারে আমাদের আপত্তি রয়েছে সাথে আমরা প্রদেশিক শাসন ব্যবস্থা চালু এবং জেলা পরিষদ বাতিলের প্রস্তাবের বিরোধিতা করেছি রাজধানীর মহানগর সরকার চালু যে সুপারিশ করা হয়েছে সেখানেও আমাদের আপত্তি রয়েছে ধন্যবাদ